Hello everyone, welcome to my channel TechJunk BD. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে আপনাদের দেখাবো যে কোনো ভিডিওর মধ্যে কিভাবে নিজের ভয়েস অথবা MP3 song add করে দিবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি কাজে লেগে থাকে তাহলে আপনাদের কাছে এই ভিডিওটির বিনিময়ে আমার অনুরোধ যে আমার ভিডিওতে একটি লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা এই ভিডিওটির নিচে লাল করে লেখা আছে দেখুন সাবস্ক্রাইব, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটিতেও ক্লিক করে দিবেন, তাহলে লেটেস্ট সব আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, কিভাবে করবেন চলুন শুরু করি। তো প্রথমেই যেটা করতে হবে, আপনাকে একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে, কাইনমাস্টার। কাইনমাস্টার ফ্রি ভার্সন আছে, পেইড ভার্সন আছে, আপনি ফ্রিটা ডাউনলোড করে নেবেন। তো কীভাবে ডাউনলোড করবেন, গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন কাইনমাস্টার লিখে সার্চ করলেই দেখবেন প্রথমে একটি অ্যাপস চলে আসছে। এই অ্যাপসটি আপনি ডাউনলোড করে নেবেন। এর আগেও আমি দেখিয়েছি কিভাবে কাইনমাস্টার ডাউনলোড করতে হয় ডিটেলসলি। তো আমি আজকে আর তেমন কিছু বলবো না, জাস্ট বলবো যে কাইনমাস্টার লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। তো এটি ডাউনলোড করে আপনি এটি ওপেন করবেন, এটা কিভাবে কাজ করে সেটি দেখাচ্ছি এখন। তো ডাউনলোড করে ওপেন করলে এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে আপনি প্রজেক্টে এই জায়গায় ক্লিক করবেন। এখান থেকে আপনি এমটি প্রজেক্টে যাবেন। তো এমটি প্রজেক্টে গেলে এরকম একটি ফেস আসবে। তো এখন আপনাকে যেটা করতে হবে, আপনি যেই ভিডিওতে আপনার অডিও বা ভয়েস দিতে চান সেই ভিডিওটি আপনি গ্যালারি থেকে আনতে হবে। তো আনতে গেলে আপনাকে যেটা করতে হবে, আপনি মিডিয়া ব্রাউজারে ক্লিক করবেন এখানে। সো এখানে ক্লিক করলে আপনার গ্যালারির ফাইলগুলা দেখাবে, ভিডিওগুলা দেখাবে। তো কোন ভিডিওতে আপনি এইগুলো অডিও ফাইল বা অডিও সং বা ভয়েস দিতে চান সেই ভিডিওটি এখান থেকে নিয়ে নেবেন। আমি ডেমো হিসেবে একটি ভিডিও নিয়ে নিচ্ছি। সো আমি এই ভিডিওটি নিচ্ছি, এটাতে আমি অডিও সং কিংবা আমার ভয়েস দিব। তো এটাতে কিছু একটা দেওয়া আছে, আমি একটু প্লে করে দেখি।
Hello everyone.
So something আমার আগে একটি টিউটোরিয়াল দেওয়া আছে, তো এটা সেই ভয়েস। তো আমি কি করব, সেই ভয়েসটি এখান থেকে কেটে দিব। তো প্রথমেই আমাকে যেটা করতে হবে, সেই সাউন্ডটি মিউট করে দিতে হবে। সেই সাউন্ডটি মিউট করে দিতে হলে আমাকে যেটা করতে হবে, এই জায়গাটায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনি ট্যাপ করলেই দেখবেন এরকম একটি অপশন আসছে ডান পাশে। তো এখান থেকে আপনি এই সাউন্ডের আইকনটাতে ক্লিক করবেন, স্পিকারের আইকনটাতে। তো এখানে ক্লিক করলে এরকম আসবে। এখান থেকে আপনি যেটা করবেন, উপরে দেখুন এখানে স্পিকারের একটা আইকন আছে ভলিউমের নিচে, এইটা এখানে ক্লিক দিন। সো এটাতে ক্লিক দিলে আপনার সাউন্ডটা মিউট হয়ে যাবে। তো সাউন্ডটা মিউট হয়ে গেছে। এখন যেটা করবেন আপনি, মার্কে ক্লিক করবেন। তো মার্কে ক্লিক করলে এখন দেখুন আর এটা সাউন্ড দিবে না। তো আগের আমার সাউন্ডটা মিউট হয়ে গেছে। এখন আপনাকে যেটা করতে হবে সেটি হলো গিয়ে আপনাকে আপনি যে সাউন্ডটি এখানে অ্যাড করতে চান সেটি আনতে হবে। সেটি আনতে হলে আপনাকে যেটা করতে হবে, আপনার মিউজিকে যাইতে হবে। মিউজিকে কিভাবে যাবেন, এই দেখুন এখানে অডিও নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার মিউজিক প্লেয়ারে চলে যাবে। এখান থেকে আপনি যে কোনো একটি অডিও সং এখানে অ্যাড করে দিতে পারেন। তো আমি এই একটা অডিও সং এখানে ডেমো হিসেবে আপনাদের দেখাচ্ছি। এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এই প্লাস আইকনটিতে ক্লিক করে দিবেন। তারপর আপনি উপরে দেখুন মার্ক আছে, এই অপশনটাতে মার্ক করে দিবেন। তো এখন আপনার অডিও সংটি এখানে অ্যাড হয়ে গেছে। তো আমি একটু প্লে দিচ্ছি, প্লে দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন এখন এই ভিডিওটির সাথে অডিও বাজতেছে। তো আপনি চাইলে অডিও গানের বদলে বা যে কোনো অডিওর বদলে আপনার ভয়েস দিতে পারেন। তো সেটি কিভাবে দিবেন সেটি এখন আমি দেখাচ্ছি। আমি এখান থেকে অডিওটি রিমুভ করে এখন আপনাদের নিজের ভয়েস কিভাবে অ্যাড করবেন সেটি এখন দেখিয়ে দিচ্ছি। তো ভয়েস অ্যাড করতে হলে আপনাকে ভয়েস, এই দেখুন এখানে ভয়েস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি স্টার্টে এই জায়গায় ক্লিক করলে আপনার দেখবেন ভয়েস স্টার্ট হয়েছে, আপনার রেকর্ডিং হচ্ছে আর কি, আপনার ভয়েসটা রেকর্ডিং হচ্ছে। তো আপনি এখানে কথা বললে কিংবা যে কোনো কিছু করে আপনি এখান থেকে আপনার ভয়েসটাও অ্যাড করে নিতে পারেন। তারপর আপনি যেটা করবেন, আপনার ভয়েস দেওয়া শেষ হয়ে গেলে আপনি এই ভিডিওটি সেভ করে নেবেন। কিভাবে সেভ করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। সেভ করতে গেলে এই দেখুন বাম পাশে এখানে শেয়ারের একটা আইকন আছে, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে সেভ টু গ্যালারি লেখা আসবে, সেভে ক্লিক করবেন। এখান থেকে আপনি full HD, high definition, medium quality কিংবা লো কোয়ালিটি, যে কোনো একটি কোয়ালিটিতে ক্লিক করলে সেভ হয়ে যাবে। এভাবে সেভ করে নেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, আর যারা চ্যানেলটি নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে পর্যন্তই, বাই।